হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজ ছিল স্কুলের প্রোগ্রামের দ্বিতীয় দিন, আর আমি এদিকে পড়ে গেছিলাম পুরোই ডিপ্রেশন, কারণ মা আমার শাড়ি পরিয়ে দিয়ে চলে গেছে জিম। তাহলে আমার চুলটা কে বেঁধে দেবে? কোনো রকম চুল বেঁধে এখানে এসে ফটো তুলতে গিয়ে দেখি রিং লাইটের অবস্থা খুবই শোচনীয়। তারপর বাড়ি থেকে চলে আসলাম সোজা স্কুলে। এখানে এসে দেখলাম আমাদের স্কুলের স্টুডেন্টরা গান করছে, আর যেটা সব থেকে বেশি অসহ্যকর লাগছিল সেটা হলো আমরা বসার জায়গা পাইনি। মানে why guys, আমাদের স্কুল আমরা বসতে পারছি না, আর এর থেকে বেশি কি আর বলার আছে। আর এটা হলো অনুরিমাদি, যে র্যালির দিনের নাচগুলো তুলিয়েছিল। আমার এই বান্ধবীটাকে দেখো গাইস, ছোট থেকেই আমরা ওকে ম্যাগি বলে ডাকি। ম্যাগি বলে ডাকার কারণ নিশ্চয়ই ওর চুল দেখেই বোঝা যাচ্ছে। তারপর এখানে সবাই মিলে তুলছিলাম ফটো। আর এদিকে দেখো আমাদের স্কুলটাকে কত সুন্দর সাজিয়েছে। এরপর এখানে কিছুক্ষণ দেখলাম আমাদের ক্লাসমেটসদের নাচ। এরপর অহনাকে আনতে গিয়ে দেখা হয়ে গেল এই বাদর দুটোর সাথে। আর এখানে চলে এসেছে আমাদের আরেকটা ভ্লগার অহনা আর রথিন। এত লোকজন হয়েছিল যে গরমের ঠেলায় আমরা হয়ে যাচ্ছিলাম অজ্ঞান। এই মহিলা এসে থেকেই চেয়ারে বসবো চেয়ারে বসবো করে মাথা খারাপ করে দিচ্ছিল। আমরা কষ্ট করে তিন চারটে চেয়ার গুটিয়েছিলাম, তাও আমাদের থেকে কেউ নিয়ে চলে গেছে। এদের দুজনের অবস্থা দেখো, এরা দুজন কি করছিল আমি কিন্তু জানি না গাইস। এখানে আমাদের ঠিক কিরকম লাগছিল বলো তো, ঠিক অল is ওয়েলে যে মেইন তিনটে ক্যারেক্টার ছিল তাদের মতো। এখানে দেখো ভিডিও কলে ছিল সুস্মিতা। ভাই তোকে আজ আমরা অনেক মিস করছিলাম। নাচ তো এরকমই করতে হবে, যেখানে কারেন্ট চলে গেলেও কোনোদিন তো নাচ বন্ধ হবে না। আজকে যে